দুই হাজার পঁচিশ সালের প্রকাশিত সামরিক শক্তির ভিত্তিতে বিশ্বের একশো পঁয়তাল্লিশটি দেশের মধ্যে বাংলাদেশের বর্তমান অবস্থান পঁয়ত্রিশতম। অপরদিকে সৌদি আরবের বর্তমান অবস্থান চব্বিশতম। প্যারামিলিটারি ফোর্স, এক্ষেত্রে বাংলাদেশের হাতে রয়েছে মোট আটষট্টি লাখ সৈন্য। অপরদিকে সৌদি আরবের হাতে রয়েছে মোট এক লাখ পঞ্চাশ হাজার সৈন্য। অ্যাক্টিভ মিলিটারি পার্সোনেল, এক্ষেত্রে বাংলাদেশের হাতে রয়েছে মোট দুই লাখ চার হাজার পাঁচশো ছিয়ানব্বই জন সৈন্য। অপরদিকে সৌদি আরবের হাতে রয়েছে মোট দুই লাখ সাতান্ন হাজার সৈন্য। স্কোয়ার ল্যান্ড এরিয়া, বাংলাদেশের মোট আয়তন এক লাখ সাতচল্লিশ হাজার পাঁচশো সত্তর বর্গ কিলোমিটার। অপরদিকে সৌদি আরবের মোট আয়তন একুশ লাখ উনপঞ্চাশ হাজার ছয়শো নব্বই বর্গ কিলোমিটার। টোটাল পপুলেশন, বাংলাদেশের মোট জনসংখ্যা ষোলো কোটি চল্লিশ লাখ আটানব্বই হাজার আটশো আঠারো জন। অপরদিকে সৌদি আরবের মোট জনসংখ্যা তিন কোটি পঁয়ষট্টি লাখ চুয়াল্লিশ হাজার চারশো একত্রিশ জন। রিচিং মিলিটারি এজ অ্যানুয়ালি, এক্ষেত্রে বাংলাদেশের হাতে রয়েছে মোট বত্রিশ লাখ পাঁচ হাজার দুইশো ছেচল্লিশ জন। অপরদিকে সৌদি আরবের হাতে রয়েছে মোট ছয় লাখ একুশ হাজার দুইশো পঞ্চান্ন জন। ডিফেন্স বাজেট, বাংলাদেশের মোট ডিফেন্স বাজেট চার দশমিক তিন সাত চার বিলিয়ন ডলার। অপরদিকে সৌদি আরবের মোট ডিফেন্স বাজেট চুয়াত্তর দশমিক সাত ছয় billion dollar. Navy fleet strength, Bangladesh নৌবাহিনীর হাতে রয়েছে মোট একশো আঠারোটি যুদ্ধ জাহাজ। অপরদিকে সৌদি নৌবাহিনীর হাতে রয়েছে মোট বত্রিশটি যুদ্ধজাহাজ। ফ্রিগেট, বাংলাদেশের হাতে রয়েছে মোট সাতটি ফ্রিগেট। অপরদিকে সৌদি আরবের হাতেও রয়েছে মোট সাতটি ফ্রিগেট। করভেট, বাংলাদেশের হাতে রয়েছে মোট ছয়টি করভেট। অপরদিকে সৌদি আরবের হাতে রয়েছে মোট নয়টি করভেট। মাইন ওয়ারফেয়ার ফ্লিট, বাংলাদেশের হাতে রয়েছে মোট পাঁচটি মাইন বিধ্বংসী জাহাজ। অপরদিকে সৌদি আরবের হাতে রয়েছে মোট তিনটি মাইন বিধ্বংসী জাহাজ। সাবমেরিন, বাংলাদেশের হাতে রয়েছে মোট দুইটি সাবমেরিন। অপরদিকে সৌদি আরবের হাতে কোনো সাবমেরিন নেই। টোড আর্টিলারি, বাংলাদেশের হাতে রয়েছে মোট পাঁচশো ছেচল্লিশটি টোড আর্টিলারি। অপরদিকে সৌদি আরবের হাতে রয়েছে মোট চারশো সাতষট্টিটি towed artillery. Special mission aircraft, বাংলাদেশের হাতে রয়েছে মোট চারটি স্পেশাল মিশন এয়ারক্রাফট। অপরদিকে সৌদি আরবের হাতে রয়েছে মোট ষোলোটি special mission aircraft. Trainer aircraft, বাংলাদেশের হাতে রয়েছে মোট ছিয়াশিটি ট্রেইনার এয়ারক্রাফট। অপরদিকে সৌদি আরবের হাতে রয়েছে মোট দুইশো দুইটি ট্রেইনার এয়ারক্রাফট। ট্রান্সপোর্ট এয়ারক্রাফট, বাংলাদেশের হাতে রয়েছে মোট সতেরোটি ট্রান্সপোর্ট এয়ারক্রাফট। অপরদিকে সৌদি আরবের হাতে রয়েছে মোট উনপঞ্চাশটি ট্রান্সপোর্ট এয়ারক্রাফট। রকেট প্রজেক্টরস, বাংলাদেশের হাতে রয়েছে মোট একশো দশটি রকেট প্রজেক্টরস। অপরদিকে সৌদি আরবের হাতে রয়েছে মোট তিনশো একুশটি রকেট প্রজেক্টরস। কমব্যাট ট্যাঙ্ক, বাংলাদেশের হাতে রয়েছে মোট তিনশো বিশটি কমব্যাট ট্যাঙ্ক। অপরদিকে সৌদি আরবের হাতে রয়েছে মোট আটশো চল্লিশটি কমব্যাট ট্যাঙ্ক। পেট্রোল ভেসেলস, বাংলাদেশের হাতে রয়েছে মোট একষট্টিটি পেট্রোল জাহাজ। অপরদিকে সৌদি আরবের হাতে রয়েছে মোট নয়টি পেট্রোল জাহাজ।
সেলফ প্রোপেলড আর্টিলারি, বাংলাদেশের হাতে রয়েছে মোট ছাপ্পান্নটি সেলফ প্রোপেলড আর্টিলারি। অপরদিকে সৌদি আরবের হাতে রয়েছে মোট তিনশো বত্রিশটি self propelled artillery. Armoured vehicles, বাংলাদেশের হাতে রয়েছে মোট এগারো হাজার পাঁচশো চুরাশিটি আর্মোর্ড ভেহিকলস। অপরদিকে সৌদি আরবের হাতে রয়েছে মোট উনিশ হাজার চল্লিশটি আর্মোর্ড ভেহিকেল। টোটাল এয়ারক্রাফট, বাংলাদেশের হাতে রয়েছে মোট দুইশো চোদ্দটি এয়ারক্রাফট। অপরদিকে সৌদি আরবের হাতে রয়েছে মোট নয়শো সতেরোটি এয়ারক্রাফট। ফাইটার এয়ারক্রাফট, বাংলাদেশের হাতে রয়েছে মোট বিয়াল্লিশটি ফাইটার এয়ারক্রাফট। অপরদিকে সৌদি আরবের হাতে রয়েছে মোট দুইশো তিরাশিটি ফাইটার এয়ারক্রাফট। হেলিকপ্টার, বাংলাদেশের হাতে রয়েছে মোট পঁয়ষট্টিটি হেলিকপ্টার। অপরদিকে সৌদি আরবের হাতে রয়েছে মোট দুইশো চৌষট্টিটি হেলিকপ্টার। ডেডিকেটেড অ্যাটাক এয়ারক্রাফট, বাংলাদেশের হাতে কোনো ডেডিকেটেড অ্যাটাক এয়ারক্রাফট নেই। অপরদিকে সৌদি আরবের হাতে রয়েছে মোট একাশিটি dedicated attack aircraft. Attack helicopter, বাংলাদেশের হাতে কোনো অ্যাটাক হেলিকপ্টার নেই। অপরদিকে সৌদি আরবের হাতে রয়েছে মোট চৌত্রিশটি অ্যাটাক হেলিকপ্টার। এক্সটার্নাল ডেট, বাংলাদেশের মোট এক্সটার্নাল ডেট বাহান্ন বিলিয়ন ডলার। অপরদিকে সৌদি আরবের মোট এক্সটার্নাল ডেট দুইশো ছাব্বিশ বিলিয়ন ডলার। ফরেন রিজার্ভ, বাংলাদেশের মোট বৈদেশিক মুদ্রার রিজার্ভ বাইশ বিলিয়ন ডলার। অপরদিকে সৌদি আরবের মোট বৈদেশিক মুদ্রার রিজার্ভ চারশো আটান্ন বিলিয়ন ডলার। পারচেজিং পাওয়ার, বাংলাদেশের মোট ক্রয় ক্ষমতা এক হাজার চারশো তেরো বিলিয়ন ডলার। অপরদিকে সৌদি আরবের ক্রয় ক্ষমতা এক হাজার আটশো একত্রিশ বিলিয়ন ডলার।